আপনার কি মনে হয় মুখস্থ করা লাগবে? সম্মানিত উপস্থিতি, যদি মুখস্থ না করা লাগে এটাই ঠিক যে তাদেরকে বিন্দুমাত্র মুখস্থ করা লাগতো না, কেননা সালাত তারা দিনে 5 বার পড়তো। আল্লাহ রাসূলের মৃত্যুর পরে কোনো সাহাবী সালাত ছেড়ে দেয়নি। সব সাহাবী নিয়মিত 5 ওয়াক্ত সালাত আদায় করেছে, সব সাহাবী হজ করেছে, সব সাহাবী সিয়াম পালন করেছে, তারা দিন ধর্ম ছাড়েনি। অতএব যতদিন সাহাবীরা পৃথিবীতে জীবিত ছিল প্রায় 100 বছর যাবৎ, ততদিন আল্লাহর রাসূলের হাদিস বিনা মুখস্থতে সাহাবীদের আমলের মধ্যে জীবিত ছিল। ঠিক সাহাবীদের পরে তাবিঈদের আমলের মধ্যে জীবিত ছিল। সম্মানিত উপস্থিতি, অতএব কেউ যদি বলে 200 বছর পরে এসে কিভাবে লিখলো, সে আসলে ইলমে হাদিস সম্পর্কে অজ্ঞ, ইলমে হাদিস সম্পর্কে তার নিকটে বিন্দু মাত্র জ্ঞান নাই। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এবার আমি আমার আলোচনার তৃতীয় পয়েন্টে চলে এসেছি, কাদিয়ানি। কাদিয়ানিদের নিয়ে এখন অনেক আলোচনা হচ্ছে না, এই জন্য একটু আলোচনা হওয়া উচিত কাদিয়ানিদের বিষয়ে। আরো একটু আলোচনা হওয়া উচিত যে কেউ কেউ আহলে হাদিসদের বলে আহলে হাদিসরা নাকি কাদিয়ানিদের এজেন্ট। তাদেরকে ইতিহাস জানা থাকতে হবে। এই পৃথিবীর বুকে ভারত উপমহাদেশে কাদিয়ানিদের বিরুদ্ধে যারা সবচেয়ে বেশি লড়াই করেছে, যাদের অবদান সবচেয়ে বেশি, বাহাস মোনাজারা মুবাহালার মাধ্যমে কাদিয়ানিদেরকে যারা মাঠে ময়দানে পরাস্ত করেছে, সেই জামাতের মধ্যে শীর্ষ স্থানে থাকবে আহলে হাদিস জামাত। একজন ব্যক্তি নামধারী সহি আকীদা ফেসবুকে পোস্ট দিচ্ছে যে গোলাম অমুক অমুক এটা এটা করেছে, আর কোথাও আল্লামা সানাউল্লাহ অমৃতসরীর নাম নেয়নি। আমি বলবো হয় সে অজ্ঞ অথবা সে জ্ঞান ও পাপী, ইতিহাস চোর। যে ব্যক্তি কাদিয়ানীদের ইতিহাস বলবে কিন্তু আল্লামা সানাউল্লাহ অমৃতসরীর নাম নিবে না, সে হয় অজ্ঞ অথবা জ্ঞান পাপী। আল্লামা সানাউল্লাহ অমৃতসরী আহলে হাদিসদের এমন একজন দিকপাল আলেম ছিলেন, যিনি একই টেবিলে একই মঞ্চে বসে একই সাথে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিয়া, সুন্নি, বেরেলভি যত বেদাতি বাতিল ফিরকা আছে সকলকে একই টেবিলে একই সাথে বসে পরাস্ত করে একই দিনে উঠে যাওয়ার মতো জ্ঞান যার নিকটে ছিল, তার নাম মাওলানা আল্লামা সানাউল্লাহ অমৃতসরী রাহিমাহুল্লাহ। তিনি এই গোলাম আহমদ কাদিয়ানির সাথে মোবাহালা পর্যন্ত করেছেন এইভাবে, আল্লাহ যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দাবিতে সত্য হয়ে থাকি, তাহলে গোলাম আহমদ কাদিয়ানির যেন আমার জীবদ্দশায় মৃত্যু হয়, আর আমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতমে নবুয়তের দাবিতে মিথ্যা হয়ে থাকি, তাহলে আমার যেন গোলাম আহমদ কাদিয়ানির জীবদ্দশায় মৃত্যু হয়। এই মোবাহালার পরে গোলাম আহমদ কাদিয়ানি বাথরুমে পড়ে নিকৃষ্টভাবে ন্যাক্কারজনকভাবে মারা গেছিল। আর মাওলানা আল্লামা সানাউল্লাহ অমৃতসরী তার মৃত্যুর পরেও 40 বছর যাবৎ পৃথিবীর বুকে খাতমে নবুয়তের মুজিজা হিসেবে জীবিত ছিলেন।